Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ থেকে US tariff extra 25% execution হয়ে গেছে। তো মার্কেট কিন্তু আজকেও মোটামুটি প্রায় 211 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, 24,501। আর ব্যাঙ্ক নিফটি 53,820, 630 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে এক্সপায়ারি ডে ছিল, তাই এখনো পর্যন্ত F2 data কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তো নিশ্চয়ই আজকেও তারা সেল করবে, এটাই আমরা ধরে নিতে পারি। ব্যাঙ্ক নিফটি কিন্তু যেভাবে ফল করছে, আমরা কিন্তু এটা কিন্তু আলোচনাও করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি 53,500-র কাছাকাছি পর্যন্ত আসাটা আমরা এক্সপেক্ট করছি এবং ব্যাঙ্ক নিফটি কিন্তু সবচেয়ে আগে কিন্তু ইয়ে করতে পারে, সবচেয়ে যেভাবে বড় ফল হচ্ছে তেমনিভাবে ব্যাঙ্ক নিফটি কিন্তু আগামী দিনে সবচেয়ে বেটার পারফর্মও করতে পারে। এবারে যদি আমরা মান্থলি বেসিসে, আজকে কিন্তু কি হলো কি না ইয়ে অনুযায়ী, এক্সপায়ারি অনুযায়ী আজকে কিন্তু Thursday, last Thursday monthly expiry হয়ে গেল, কিন্তু মান্থের যে ক্যান্ডেল, অর্থাৎ নিফটির যে মান্থলি ক্যান্ডেল, সেটা কিন্তু ক্লোজ হবে কালকে, ঠিক আছে। এবং যেটা দেখা যাচ্ছে যে পরপর দুটো মোটামুটি রেড ক্যান্ডেল দিয়ে মান্থলি ক্যান্ডেলটা আপাতত ক্লোজ হচ্ছে। আর এটা গেল হচ্ছে অগাস্ট মাস। সেপ্টেম্বর মাসের পিকচার ফ্রেন্ডস, এই যে নেগেটিভ সেন্টিমেন্টে আপনাদেরকে রেখে দিয়েছে মার্কেট, মার্কেট কিন্তু positive, ultimately positive monthly candle হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ এক্সট্রা 25% ট্যারিফ নিয়ে ম্যাক্সিমাম যা হওয়ার সেটা কিন্তু হয়ে যাচ্ছে। এবারে যদি ডোনাল্ড ট্রাম্প এই এক্সট্রা 25% ট্যারিফ লাগানোর পরেও, অর্থাৎ 50% ট্যারিফ লাগানোর পরেও ইন্ডিয়াকে বাগে না পায়, তারপরে তারা কি ধরনের কি অ্যাটিটিউড নিচ্ছে সেটার জন্য বড়জোর একটু আধটু এসকালেশন হবে। কিন্তু মার্কেট কিন্তু অলরেডি সেন্টিমেন্টালি অত্যন্ত খারাপ হয়ে গেছে। সুতরাং আগামী দিনে কিন্তু এর উল্টোটা কিন্তু শুরু হয়ে যাবে। আচ্ছা, প্রাইম মিনিস্টারের যেটা চায়না ভিজিট হওয়ার কথা ছিল, আজকে কিন্তু প্রাইম মিনিস্টার বেরিয়ে গেছেন জাপানের ভিজিটে, জাপান থেকে কিন্তু চায়না যাচ্ছে। সুতরাং সমস্ত দিক দিয়ে আমাদের যে ট্রেড ডেফিসিট সেটাকে কিন্তু কি করে কন্ট্রোলে আনা যায় তার ব্যাপারে কিন্তু মার্কেট মানে আমাদের যে প্রধানমন্ত্রী তিনি কিন্তু সব ধরনের চেষ্টা চালিয়ে রাখছেন। ফ্রেন্ডস দেখুন, রিলায়েন্স কিন্তু আজকে ফল করেনি, কারণ রিলায়েন্সের এজিএম আছে, ঠিক আছে। এজিএম থাকার কারণে ওখানে কি ধরনের অ্যানাউন্সমেন্ট হয় তারপর অনেক কিছু জিনিস যাচাই করবে। এবারে এই এজিএম মিটিং এর আগে ইউবিএস অর্থাৎ ব্রোকিং ফান্ড তারা কি করেছে, রিলায়েন্সের প্রাইস টার্গেটকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। International investment firm UBS resume coverage on Reliance Industries, buy rating দিয়েছে, 12 মাসের টার্গেট দিয়েছে 1750, মিনস আজকে যেটা আছে 1400-র কাছাকাছি, সেটা টার্গেট দিয়েছে 1750, মিনস 14 দুনে 28, 25%-এর কাছাকাছি তারা এখান থেকে হাইক যাবে বলে অনুমান করছে। Analyst expect RIL to perform well in the coming 12 to 18 months as the group's earnings transformation of last 5 years open path towards value unlocking. Expect the telecom arm Jio to go for an initial public offering next year as it reaches maturity with midterm growth and growing cash flow. সুতরাং রিলায়েন্সের ব্যাপারে পজিটিভ এটা একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে। ফ্রেন্ডস, ইউনিয়ন ক্যাবিনেট চারটে রেলওয়ে প্রজেক্টকে অ্যাপ্রুভ করেছে এবং টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে প্রায় 12,328 কোটি। গুজরাটে একটা নতুন রেল লাইন হচ্ছে। Union Cabinet on Wednesday approved 4 projects of the Ministry of Railway within a total cost of around 12,328 crore. This includes a new rail line in Kutch, Gujarat and expansion of 3 other key railway routes across Karnataka, Telangana, Bihar and Assam. Approved new rail line in Kutch will connect Desalpar, Hajipir, Luna, Vehor, Lakhpat route, providing connectivity to Rann of Kutch. It will add 45 km and 164 km to the existing railway network in Gujarat. কিন্তু ফ্রেন্ড দেখুন, যেভাবে রেল সেক্টরকে নিয়ে আমরা আজ থেকে বছরখানিক আগে অত্যন্ত পজিটিভ বলতাম, কিন্তু আজকে কিন্তু রেলের কিন্তু সেই ফ্লেভারটা নেই। কিন্তু কখন কিভাবে আবার নতুন করে ফ্লেভার চলে আসবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। সুতরাং মার্কেট কিন্তু এইভাবে কিন্তু ডিমোরালাইজ করার চেষ্টা করে এবং কখন আবার মার্কেট আপনাদেরকে মানে রং ফুটে নিয়ে উঠতে শুরু করে দেবে, সেটা হচ্ছে মার্কেটই জানে, এবং সেই দিনটা কিন্তু আর বেশি দূর বাকি নেই। Press Trust of India friends একটা রিপোর্ট দিয়েছে যে negotiation between India and the US for the proposed বলে tariff will depend on how each side address the sensitivities and the red lines. বিশেষ করে as far as India is concerned, it has already made it clear that there will be no compromise on issues concerning farmers, fishermen and small unit. তো এই জায়গাগুলোতে ইন্ডিয়া কম্প্রোমাইজ করবে না, এটা কিন্তু আমেরিকাকে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এর পরেও যদি আমেরিকা কোনো রকমের কোনো এতে আসে, নেগোসিয়েশনে আসে, দেন it is welcome. একইভাবে ফিনান্স মিনিস্ট্রিও একটা রিভিউ দিয়েছে। এখন চতুর্দিকে কিন্তু এই ইউএস ট্যারিফ নিয়েই যত রকমের চিন্তা। India withstanding global trade shocks despite tariff pressure, but risk remain. Finance Ministry monthly review. India's economy maintained its momentum till in July 2025, even as tariff dispute and geopolitical tension added uncertainty to global trade flows. The Finance Ministry's monthly economic review observed that strong domestic demand and sound macroeconomic fundamental continue to support growth, <coughs> with cautioning that protectionist trends abroad were beginning to weigh on India's trade outlook. যাই হোক, মানে একটা চিন্তা বারবার মানে এখানে হাইলাইট হচ্ছে। অন্যদিকে যোগ গুরু রামদেব তিনি আবার অন্য বলছেন যে boycott America. Indian even social মিডিয়াতে কিন্তু বয়কট আমেরিকা একটা টাইমে যখন আমরা দেখেছিলাম বয়কট চায়না বলে একটা এ চলছিল, তেমনিভাবে বয়কট আমেরিকা বলে একটা এ শুরু হয়েছে। Indian citizen should strongly oppose the 50% tariff that America has imposed on India as political bullying, hooliganism and dictatorship. American companies and brands should be completely boycotted, Ramdev told ANI. Not a single Indian should be seen at the counter of Pepsi, Coca-Cola, Subway, KFC, McDonald's. There should be such a massive boycott. If this happens, chaos will ensue in America. Inflation will increase in America to the point where Trump himself may have to retract these tariffs. Trump has committed a blunder by turning against India, he added. সুতরাং বিভিন্নভাবে কিন্তু এখন সারা খবর কিন্তু এই ট্যারিফ কেন্দ্রিক হয়ে গেছে মার্কেটে, এবং মার্কেট কিন্তু সেই ট্যারিফ কেন্দ্রিকই ইয়ে করছে, রিয়াকশন দেখাচ্ছে।
এই অবস্থাতেও ফ্রেন্ডস, যে সমস্ত জায়গাতে ট্যারিফ রিলেটেড কোনো এফেক্ট নেই, যে সমস্ত জায়গাতে অনেক রকমের অনেক ইমপ্রুভমেন্ট আশা করা হচ্ছে, সেই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু তারা কিন্তু এই উইকনেসের নিচে এলে আপনারা কিন্তু অ্যাকুমুলেশন করুন। যেমন ধরুন হিরো মোটরকর্প, হিরো মোটরকর্প কিন্তু এখনো পর্যন্ত ফ্রেন্ডস প্রায় 20% মতো নিচে ট্রেড করছে এবং এই শেয়ার কিন্তু যেভাবে বিভিন্ন রকমের ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ফেসিলিটিগুলো দেওয়া হচ্ছে, তাতে কিন্তু শেয়ারটা যদি 4800 টাকার লেভেলে এসে তাহলে কিন্তু স্ট্রং বাই হয়ে যাবে। বাই করুন এবং 6000 কিন্তু উইথ ইমিডিয়েট এফেক্ট আগামী 3-4 মাসের মধ্যে পেয়ে যাবেন, পাওয়ার সম্ভাবনা প্রবল এবং আগামী দিনে কিন্তু এ কিন্তু নতুন হাইয়ের দিকে যাবে। এ ব্যাপারে কিন্তু মোটামুটি, কারণ কি এর উপরে কোনো ট্যারিফ রিলেটেড ইয়ে প্রভাব পড়বে না, সুতরাং এটাকে কিন্তু মাথায় রাখবেন। ফ্রেন্ডস, মার্কেটে তেমন কোনো বিশেষ কোনো কথাবার্তা নেই, কারণ ট্যারিফ নিয়ে মোটামুটি এই অগাস্ট মাসটা শেষ হলো। সামনে সেপ্টেম্বর মাস থেকে মার্কেটে যদি তেমন কোনো নতুন মানে দেখা যায়, তখন খবর পাওয়া যায়, তাহলে সেভাবে কিন্তু আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করা হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটু দেখে নিই যে না, এখনো পর্যন্ত আজকের যে এফআইডিআই ডাটা আপলোড হয়েছে কিনা সেটা দেখার জন্য চেষ্টা করেছিলাম, হয়নি। তো ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।